বন্ধুরা, সমগ্র শিক্ষা সমস্ত এমপ্লয়িজ, পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদন শুধুমাত্র আপনাদের জন্য। আমরা গতকালকে আমাদের লাস্ট প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় বড় ঘোষণা করেছে পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে বা সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের জন্য। তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি নিজে পোস্ট করেছেন এবং পোস্ট করে তিনি জানিয়েছেন যে পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে যে সেক্টরগুলো রয়েছে, শিক্ষক শিক্ষিকা রয়েছে, এদের যে সংগঠন রয়েছে, এই সমস্ত সংগঠন আগে যা ছিল ছিল, যে নেতা ছিল সব কিছু মডিফিকেশন করে তিনি জয়েন্ট ফোরাম একটা তৈরি করেছেন, যেটা এর আগে অনেক আগেই তিনি করেছিলেন। এবারে সেই জয়েন্ট ফোরামকে একটু মডিফিকেশন করেছেন। সেই সংগঠনে তিনি নতুন মুখদের জায়গা দিয়েছেন এবং নতুন নেতা করা হয়েছে এই দুটো ফোরামের একসঙ্গে রমিউল ইসলাম শেখ মহাশয়, যিনি নিজে একজন পার্শ্ব শিক্ষক, তাকে রাজ্য প্রেসিডেন্ট করা হয়েছে এই তৃণমূল সংগঠনের। এর আগে এই সংগঠনে আপনার রমিউল ইসলাম শেখের পরে কার্যকরী সভাপতি বর্তমানে জীবন কুমার দাসকে করা হয়েছে। আগে ছিল বুবাই কোলে মহাশয়। আপনারা এই বুবাই কোলে মহাশয়ের ছবি একটু দেখুন, অনেকেই চেনেন তাকে। এই ছবি দেখুন, এই হচ্ছে বুবাই কোলে মহাশয়। ইনি আজ থেকে জাস্ট 2-3 দিন আগে ইংরেজির 20 তারিখে সোমবার পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক শিক্ষাকর্মী ও শিক্ষা সহায়ক সমিতি যে সংগঠন রয়েছে তৃণমূলের, সেই সংগঠনের পক্ষ থেকে অ্যাজ এ কার্যকরী সভাপতি হিসেবে বিগত দিনের যে সমস্ত আবেদনপত্র তিনি দিয়েছিলেন বা সংগঠনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তার আপডেট জানতে গিয়েছিলেন। কবে? 20 তারিখে। সেই 20 তারিখেও তিনি জানতেন না যে আর 4 দিন পরেই পদটাতেই আমি থাকবো না। তিনি গিয়েছিলেন সকলের জন্য এবং সেখানে যাওয়ার সমস্ত এভিডেন্সও তার সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন। বিকাশ ভবনে যাওয়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেদিন গিয়ে তিনি ছবি তুলেছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। তিনি যে ভিজিট করেছেন, ভিজিটার মেমো, সেটাও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। 20 তারিখে তিনি সেখানে পৌঁছেছিলেন, গিয়েছিলেন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে নিয়ে আজকের আমাদের প্রতিবেদন বা যে বিষয় নিয়ে আজকের আলোচনা, যেটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে দেখুন, তৃণমূল পার্শ্ব শিক্ষক যে সংগঠন এবং এসএসকে এমএসকে যে সংগঠন, বর্তমানে প্রায় 40,000 পার্শ্ব শিক্ষক, 40,000 এসএসকে এমএসকে শিক্ষক, অর্থাৎ জয়েন্ট যদি আপনারা ধরেন প্রায় 1 লক্ষের কাছাকাছি। আরও যদি আমরা সমগ্র শিক্ষার যে এমপ্লয়িজগুলো রয়েছে সবাইকে যদি ধরি, 1 লক্ষের কাছাকাছি এই সংগঠনে রয়েছে। এবং এই সংগঠন তাদের যে মেমোরান্ডাম, তাদের যে দাবিপত্র আপনারা দেখতে পাচ্ছেন, এই দাবিপত্র দেওয়া হয়েছিল শিক্ষামন্ত্রীকে, রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারিকে। এবং সেখানে যে দাবি রাখা হয়েছিল, প্রধান বিষয়, বুবাই কোলে মহাশয় কার্যকরী সভাপতি, আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক, শিক্ষাকর্মী ও শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে তিনি জমা করেছিলেন বিষয় সম্মানজনক ভাতা বৃদ্ধির আবেদন। এই সম্মানজনক ভাতা বৃদ্ধিটা কি, কত টাকা হবে, সেই বিষয়ে তিনি ক্লিয়ারিফিকেশন দিয়েছিলেন এবং সেখানে দাবি রাখা হয়েছিল ওই 1/3/2024-এর যে মেমোরেন্ডাম, যে অর্ডার, সেটাই নাকি সেই অর্ডারটাই যদি লাগু করা হয় বা সেটাই যদি দেওয়া হয়, মোটামুটি সম্মানজনক বলেই তারা মনে করেছিল। এখনও আমরা দেখেছি পার্শ্ব শিক্ষকদের বাকি যে সমস্ত সংগঠন রয়েছে তাদেরও সেম ডিমান্ড, 1/3/2024-এর ভিত্তিতে যাতে এই অর্ডারটা লাগু হয় এবং এই অর্ডারের ভিত্তিতেই যেন স্যালারি বৃদ্ধি হয়। বন্ধুরা, এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো ফিডব্যাক রিপোর্ট পাওয়া যায়নি। দেখুন, দাবিপত্র কন্টিনিউ সংগঠন দিয়ে আসছে, এর আগেও দেওয়া হয়েছিল এই 1/3/2024-এর অর্ডার, যেখানে পরিষ্কার অভিজ্ঞতার ভিত্তিতে একটা স্ল্যাব তৈরি করেছে রাজ্য সরকার। এবং এখানে এই অর্ডার কন্ট্রাকচুয়াল গ্রুপ সি এবং কন্ট্রাকচুয়াল গ্রুপ ডির জন্য রিলিজ করা হয়েছিল। বেশ কিছু ডিপার্টমেন্টে এই অর্ডার লাগু হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে আদৌ পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষকদের এই অর্ডার রাজ্য সরকার প্রোভাইড করবে, এই অর্ডারের ভিত্তিতে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করবে, এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন এই মুহূর্তে রয়েছে। এবং বুবাই কোলে মহাশয়, যিনি নিজেও জানতেন না যে আর 3-4 দিন পরে এই সংগঠন থেকে ছেঁটে ফেলা হবে তাকে, এই সংগঠন থেকে টোটালি তাকে বের করে দেওয়া, এবং শুধু তিনি নয়, বুবাই কোলের যিনি গুরুদেব অর্থাৎ মহিদুল ইসলাম মহাশয়, তাকেও সংগঠনের বিভিন্ন পদ থেকে, বিভিন্ন নয় সমস্ত পদ থেকে সরাসরি ছেঁটে ফেলা হয়েছে। মহিদুল ইসলাম শেখ সহ তার টিমের সমস্ত মেম্বারকেই তৃণমূল যে সংগঠন প্রাথমিক থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল পর্যন্ত যত ধরনের সংগঠন ব্রাত্য বসু তৈরি করেছেন, সমস্ত সংগঠন থেকে তাদেরকে ছেঁটে ফেলা হয়েছে। দেখুন, এর সূত্রপাত অনেকদিন আগেই আমরা দেখেছিলাম, অনেকদিন আগেই আপনাদেরও হয়তো মনে থাকবে, মহিদুল ইসলাম শেখ যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, একটা আন্দোলন করেছিলেন ছোটোখাটো, যে আন্দোলন হয়তো কিছু পোর্টাল কভারেজ করেছিল, বড় নিউজ মিডিয়া হয়তো কভার করেনি, বা কভার করলে হয়তো সেটা টেলিকাস্ট হয়নি, কারণ তৃণমূল নেতারাই যদি তৃণমূলের বিরুদ্ধে নামে, শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে নামে, বুঝতেই পারছেন ব্যাপারটা একটু, নিউজটা একটু অন্যরকম ছিল, যার জন্য রাজ্যের প্রথম সারির মিডিয়া সেই রিপোর্টগুলোকে হাইড করে গেছে।
কিন্তু কিছু ছোটোখাটো পোর্টাল সেই খবরগুলো করেছিল এবং হয়তো আপনাদেরও চোখে পড়েছে যে মহিদুল ইসলাম শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে নামছে। যে মহিদুল ইসলাম শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে তৃণমূলে এসেছিলেন, তার বিরুদ্ধেই যখন পথে নামছেন, তখন একটা বিষয় আমরাও পরিষ্কার বুঝতে পেরেছিলাম যে শিক্ষামন্ত্রীর সাথে যে সুসম্পর্ক ছিল সেই সুসম্পর্কে ফাটল ধরেছে, সেই সুসম্পর্কে কোথাও যেন ডিস্টারবেন্স তৈরি হয়েছে, যার ফলস্বরূপ গতকাল এবং তার আগের দিনের যে নোটিফিকেশন, যে শিক্ষামন্ত্রী নিজের সোশ্যাল হ্যান্ডেলে যেটা পোস্ট করেছেন, ঘোষণা করেছেন যে সংগঠনকে নতুনভাবে মডিফিকেশন করা হলো, আর এই সংগঠনে মহিদুল ইসলাম নেই, এই সংগঠনে মহিদুল ইসলাম টোটালি ছেঁটে ফেলা হয়েছে। তার টিমের, তার লবির একটাও নেতা আমরা এই নতুন সংগঠনের যে বিভিন্ন পদ রয়েছে জেলা থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত কাউকে আমরা দেখলাম না। এবার দেখার বিষয় মহিদুল ইসলাম কি পদক্ষেপ গ্রহণ করে। হয়তো আবার তাকে রাস্তায় দেখা যেতে পারে, বা হয়তো এটাও হতে পারে তিনি সাইলেন্টই থাকবেন লাস্ট 2-3 বছর যেভাবে তিনি সাইলেন্ট মোডে আছেন। বুবাই কোলে মহাশয়ের কি বক্তব্য এখনও আমাদের কাছে কিছু আসেনি ফিডব্যাক। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে দাবিপত্রগুলো দেওয়া হয়েছিল এই সংগঠনের ব্যানারে, সেই দাবিপত্রগুলো এই মুহূর্তে স্ট্যাটাস কি, রাজ্য সরকার কি করবে না করবে সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। বন্ধুরা, পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকে দুটি ডিপার্টমেন্টই খুব অল্প টাকায় কাজ করছে। 10-12 হাজার টাকার মতো স্যালারি দেওয়া হয় আজকের ডেটে, যা সত্যি কথা বলতে 2025-এ এসে সংসার চালানো, মানে সংসার চালা থেকে শুরু করে সমস্ত যে একটা মানুষের লাইফস্টাইল, একটা ফ্যামিলির লাইফস্টাইল, সেটা সত্যি কথা বলতে কমপ্লিট করা যায় না। শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতি রয়েছে, আশ্বাস রয়েছে, সরকারপন্থী সংগঠনের নেতারা এখনও পজিটিভ। দেখার বিষয় শেষমেশ কি ফাইনাল আপডেট উঠে আসছে, আমাদের নজর থাকবে এই খবরে। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।